হ্যালো ফ্রেন্ড, সবাইকে নমস্কার। দেখো শুরু করছে আমার ছোট্ট মিনি ব্লগ। দেখো আজকে আমাদের বাড়িতে সকাল সকাল পুজোর আয়োজন চলছে। তবে দেখে বলো কি পুজোর আয়োজন চলছে, অবশ্যই আমি তো বলবোই, তোমরা দেখে বলো। দেখো এখানে ফল কাটা শুরু হয়ে গেছে, মা আর বড়দি ফল কাটছে, আর আমিও কাজ করছিলাম এতক্ষণ, তারপরে একটুখানি আমি ভিডিও করছি। তো সকাল সকালে পুজোর শুরু আয়োজন হয়ে গেছে, আর এখানে সব কিছু গোছানো রেডি কমপ্লিট। এবার ঠাকুরমশাইও এসে গেছে, তো এইগুলো সবই নিয়ে এখানে আনতে হবে। তো এখানে কি পুজো হবে তোমরা একটু কমেন্টে জানিও। এটা আমাদের বড়দিদের পুজোই হচ্ছে, যেরকম আমরা সব কিছু মিলেমিশে একসঙ্গেই করে থাকি। এখানে ঠাকুরমশাই এসে সব কিছু জোগাড় যন্ত্র করা হয়ে গেছে, মেয়েও বসে আছে, আমরা সবাই বসে আছি। তারপরে আমি একটুখানি ভিডিও করছিলাম, তোমাদের সাথে শেয়ার করি, অনেক কিছুই তো শেয়ার করি। তো ওখানে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো একটা পুজো হচ্ছে, সেটাও শেয়ার করছি। আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর হ্যাঁ, কী পুজো হচ্ছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানে কী পুজো চলছে। তো যাই হোক, তোমাদের এত ভালোবাসা এত আশীর্বাদ নিয়ে এই পুজোটা শুরু করতে পারছি। এটা হচ্ছে বড়দিদের ঘরের পুজো হচ্ছে, ভিত পুজো যেটা বলে সে পুজোটাই হচ্ছে, ঘরে হাত দেওয়া হবে। তোমাদের সবারই কমপ্লেন ছিল আমাদের একটা টিনের ঘর কেন, টিনের ঘর কেন। দেখো সময় না হলে তো কোনো কিছুই হয় না, তা যতটা পারি ততটাই করার চেষ্টা। যা হোক, তোমাদের ভালোবাসা জানি সবসময় থাকে, এটাই কামনা করি, আশাও করি সবসময় আমাদের পাশে থেকো এভাবে। তো দেখো ঠাকুরমশাই সব কিছু জোগাড়যন্ত্র করে পুজো শুরু করে দিয়েছে। এখানে বড়দি বসেও পড়েছে, বড়দিকে বলেছে ওই সাইডে বসতে, আর আমি এই সাইডে বসেছি, কোনো কিছু প্রয়োজন হলে যাতে নিয়ে আসতে পারি। আর ঠাকুরমশাই আসলেই অনেক কিছু প্রয়োজন হয়, আমরা তত কিছু বুঝতে পারি না। যা হোক, যতটা বুঝতে পারি ততটাই তো গুছিয়ে নিয়েছি, বাকিটা ঠাকুরমশাই করছে। সবাই মিলেমিশেই আমরা সবসময় করার চেষ্টা করি। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো অনেক সময় ধরেই পুজোটা চলছে, বাকি অনেক কিছু আরও দেখাবো, তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে সব কিছু। তো এখানে কমপ্লিট হয়ে গেছে মনে হচ্ছে ঠাকুরমশাইয়ের গোছানো। এবার হচ্ছে পুজোর মন্ত্রগুলো পড়বে। তো সবাই কেমন আছে অবশ্যই কিন্তু জানাবে। সব সময় তো আমি বড় ভিডিও দিতে পারি না, সময়ও পাই না অতটা। আর আমি তো ক্যামেরা ধরার বলি তো কেউ মানুষ নেই, আমি যখন একটু পারি তখনই ভিডিও করি, তো আমাকে কেউ দেখতে পাবে না। যখন আমি ক্যামেরা করি তখন আমাকে আর কি দেখানোর মতন কেউ নেই যে আমার ক্যামেরাটা করে দেবে। যেহেতু এখানে আমি সবার ক্যামেরা করছি, মানে সবার ভিডিও করছি, সেহেতু আমাকে আর কী করে দেখবে। যাই হোক, আমি তো অন্য ভিডিওতে থাকি, কোনো সমস্যা নেই। দেখো মেয়ের কেমন গরম লাগছে, সে তো বসেই থাকতে পারছে না। রোদ, প্রচুর রোদ বাইরে যেহেতু, তারপরে উপরে একটা পেপার আর কি টানিয়ে দেওয়া হয়েছে রোদের জন্য। কিন্তু বলো বাইরে এত প্রচণ্ড গরম ছিল, যেদিন পুজোটা ছিল সেদিন প্রচণ্ড গরমও ছিল, কিন্তু কিছুই করার নেই, কি আর করার বলো, সব কিছু তো মানিয়ে নিতে হয়, মেনে নিতে হয়। যাই হোক, সব শুভকর্ম, তো সব কিছু ভালোভাবেই পুজোটা সব কিছু ভালোভাবেই হয়ে গেছে, কোনো সমস্যা হয়নি।
সকাল থেকেই অনেক জোগাড় যন্ত্র করার পর পুজোটা শুরু হয়েছিল 9:30টার সময়, আর শেষ হয়েছিল 10:30 11টার দিকেই পুজোটা শেষ হয়েছিল।
গন্ধপুষ্প ওং অনন্তায় নমঃ। এষ গন্ধপুষ্প ওং পৃথিব্যై নমঃ। এষ গন্ধপুষ্প ওং কুর্মায় নমঃ। এষ গন্ধপুষ্প ওং কল্পবৃক্ষায় নমঃ। এষ গন্ধপুষ্প ওং অর্কলমণ্ড দশকলাত্মনে নমঃ।
অনেকক্ষণ ধরেই ঠাকুরমশাই মন্ত্র পড়েছিল।
এষ গন্ধপুষ্প ওং ওং সোমমণ্ডল ষোড়শকলাত্মনে নমঃ।
ততটা ভিডিও ততটা করে দেখানো যায় না, যতটা পেরেছি ততটাই দিয়েছি।
এষ গন্ধপুষ্প ওং মন্দিমন দশকলাত্মনে নমঃ।
অবশ্যই কিন্তু জানাবে আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে।
এষ গন্ধপুষ্প ওং সংসত্তায় নমঃ। এষ গন্ধপুষ্প ওং রং রজসে নমঃ।
তো এভাবে আমাদের পাশে থাকবে নিশ্চয়ই, এটুকু আশা তো করতেই পারি।
এষ গন্ধপুষ্প ওং তম তমসে নমঃ।
অবশ্য আমি বড় ভিডিও দেব, ঘর যখন তৈরি হবে বা ঘর তো আরও অনেক কিছুই থাকে, সেগুলোর সময় অবশ্যই দেবো। দেখো এখন অঞ্জলির টাইম চলে এসছে। আমরা তিনজন এই পেশে বসেছি আর ওই পেশে দুজনে বসেছে, বড়দার বড়দি ওই পাশে বসেছে, অঞ্জলি দেওয়া হবে এখন। আর আমরা তিনজন এদিকেই বসেছি। তো এখন অঞ্জলি প্রস্তুতি চলছে, অঞ্জলি দেবো আমরা। তো চলো অঞ্জলিটা দিয়ে নিই, আর দেখতে থাকো আমার ভিডিওটি। এভাবে অঞ্জলির কাজটা সম্পূর্ণ হলো। তারপর প্রসাদ বিতরণের পালা। এতটা সময় ধরে পুজো করেছে, অনেক ভালো লাগে। দেখবি সব কিছু গোছানোর পরে যখন অনেকটা সময় ধরে ব্রাহ্মণের মন্ত্র পড়ে তখন কিন্তু অনেকটাই ভালো লাগে। যে গোছাতে না আমাদের অনেকটা সময় লাগে, তার পুজোটা যদি অনেকটা কম সময় হয়ে যায় তখন মনটার ভিতরেও যেন একটা কেমন কেমন লাগে। হ্যাঁ, এই কেমন কেমন লাগে কাদের কাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখো এখানে পুজো শেষ, তাই এখানে সবাই উঠেও গেছে, আমি মা বসেছিলাম পুজোটা কমপ্লিট হওয়া পর্যন্ত। তো এখানে শেষ প্রস্তুতি। এই দেখো এখানে রাজমিস্ত্রি নাকি মিস্ত্রি, হ্যাঁ রাজমিস্ত্রি বলে। তো এখানে ওনার কাজ করছে, পুজো সব কিছু গুছিয়ে নিয়ে গেছে ওইদিকে। এখানে ইটটা গাঁথা হবে, তার জন্য এখানে আমার কর্তামশাই দাঁড়িয়ে আছে। অঞ্জলির সময় জানি কোথায় একটা ছিল জানি না। এই দেখো এখানে এখন ফল বিতরণ হবে, সবাইকে প্রসাদ দেওয়া হবে। ঠাকুরমশাইয়ের ব্যাগ ভরে দেওয়া হয়ে গেছে, ঠাকুরমশাই নিয়ে চলে যাবে। আর এখানে যে প্রসাদগুলো দেখতে পাচ্ছ সবাইকে ডাকা হয়েছে, এখন সবাইকে দেওয়া হবে। তো তোমরাও চলে এসো প্রসাদ খেতে। আর অবশ্যই আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। দেখো সবাইকে দেওয়া হয়ে যাচ্ছে, সবাই নিয়েও যাচ্ছে। আর এই যে আমাদের প্রসাদ ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।